একটা উচ্ছে, এটা নিয়ে নেব। আমি উচ্ছে উচ্ছেগুলো গোলকে তুলে নেব।
দারুণ হয়েছে খেতে,
হুম, একদম
খুব ভালো হয়েছে।
নমস্কার বন্ধুরা, Mita daily cooking and ব্লগে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা দেখুন, আমি উচ্ছে বাগানে উচ্ছে তুলতে চলে এসেছি। এই উচ্ছেটা ছোট নরম নেব না, একটু বড় দেখে নেব। এই দেখুন, এই উচ্ছেটা নিয়ে নিলাম। নূতন গাছে উচ্ছে, একটু দেখে তুলতে হবে। এই দেখুন, এই একটা উচ্ছে, এটা নিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, এখানে কত হয়ে আছে উচ্ছে। এই দেখুন, এই দেখুন কত উচ্ছে হয়ে আছে দেখুন। এইটা নিয়ে নেব। এইখানেই যা আছে হয়ে যাবে তো, না ওদিকে আছে নাকি দেখি বড়। এইখানে কত হয়ে আছে দেখো, এই কত বড় দেখো। বর্ষা বর্ষার উচ্ছে তো একটু বড় হয়, লম্বা হয় দেখো। এই একটা বড়, কোনটা ছেড়ে কোনটা নেব, অনেক বড় বড় হয়ে আছে।
ওই দুটো নিয়ে নাও, হয়ে যাবে।
হ্যাঁ, এই দুটো নিয়ে আর নেব না। এইখানে কতগুলো হয়েছে দেখো, কত সুন্দর লাগছে। এই দেখুন বন্ধু উচ্ছে, টাটকা উচ্ছে বাড়ির। এই উচ্ছে দিয়েই আজকের একটি রেসিপি দেখাবো। এই শনি ধরছে, এগুলো ছোট ছোট, একদম ছোট। দুটো বেগুন নিয়ে নেবো, আছে বড়। এগুলো দেশি বেগুন, তাই ছোট ছোট হয়, কিন্তু খেতে খুব টেস্টি। দেখুন একটা সাদা ওদিকে আছে, দেখতে পেয়েছি। দেখুন কালারটা দেখুন বন্ধু কত সুন্দর। আর একটা নিয়ে নেবো, বেশি লাগবে না।
আমি গামলায় জল নিয়ে বসে পড়েছি, একে একে সবজিগুলো কেটে নেব। প্রথমে উচ্ছে কেটে নেব। আমি উচ্ছে উচ্ছেগুলো গোল গোল করে কাটবো।
হাতলা হয়।
এই দেখুন, একদম পাকা দানা নেই, সব নরম দানা। এরকম একটু মোটা মোটা করে চাকা চাকা করে কেটে নেব।
কি নেব?
আপনারা হয়তো ভাববেন উচ্ছের আবার কি রান্না দেখাবে, কিন্তু আমি সম্পূর্ণ নিজের মতো করে একটা দারুণ রেসিপি দেখাবো। আপনাদের আপনাদের কাছে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। উচ্ছেটা কাটা হয়ে গেছে, ধুয়ে তুলে নেব। আমি এবার বেগুনগুলো কেটে নেব। বেগুনগুলো ধুয়েই কাটবো। বেগুনগুলো আমি চাকা চাকা করে একটু মোটা মোটা করে, উচ্ছের ছাড়া মোটা মোটা করে কেটে নেব। বেগুনগুলো ধুয়ে কেটে নিয়েছি, এবার আলুগুলো কেটে নেব।
মা আজ কি রান্না করবে?
হুম,
মা আজ কি রান্না করবে?
আজ উচ্ছে দিয়ে একটা দারুণ রেসিপি করবি, দেখবি খেতে ভালো লাগবে। আলুগুলো ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন, আলুগুলো এরকম করে কেটে নেব। এই দেখুন, আলুগুলোও কাটা হয়ে গেছে, ধুয়ে তুলে নেব। উনুন ধরিয়ে নিয়েছি, এবার কড়াইয়ে জল দিয়ে দেব। দিয়ে আমি উচ্ছেটা তুলে দেবো জলের মধ্যে, হালকা সেদ্ধ করে নেব যাতে তেতো ভাবটা অর্ধেক চলে যায়। উচ্ছেটা সেদ্ধ হতে হতে এদিকে আমি মশলাটা বেটে নেব। আমি এখানে আদা, জিরে ও শুকনো লঙ্কা বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, তুলে নেব।
এখানে সরষে পোস্ত আছে, বেটে নেব। এই দেখুন উচ্ছেটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সরষে পোস্তটা বাটা হয়ে গেছে, তুলে নেব। ছেলে সেদিকে স্নান করতে গেছে, ডাকছে, সাঁতার কাটবে দেখতে ডাকছে।
না পরে যাচ্ছি।
কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো উচ্ছে। এবার উচ্ছেগুলো ভেজে নেবো ভালো করে। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। একই তেলে আলুগুলো ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো, বেগুনে লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, লবণ। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার বেগুনটা ভেজে নেব। সবজিগুলো আলাদা আলাদা করে ভাজলে তরকারিটা ভালো টেস্ট হবে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, টমেটো কুচি, দিয়ে দেবো বাটা মশলা, হলুদ গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গিয়েছে। দিয়ে দেবো সরষে পোস্ত বাটা, একটু জলে গুলেই দিলাম, নাহলে মশলাটা লেগে যাবে। ভালো করে কষিয়ে নেব। সব মশলা একসাথে ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোল ফুটে উঠেছে। দিয়ে দেবো ভেজে রাখা সবজি। সবজি ভাজার সময় যেহেতু লবণ দিয়েছিলাম, তাই পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। তরকারিটা হয়ে গেছে, আবার নামিয়ে নেব। রান্না করে ছেলে আমি খেতে বসে পড়েছি। ছেলেকে আগে দিয়ে দেবো।
মা কিরকম খেতে হবে?
দেখো খেয়ে ঝোল দি, উচ্ছে দি,
হ্যাঁ হ্যাঁ মা মিশিয়ে দাও, খুব গরম।
খাওয়া দেখি। আচ্ছা দাঁড়া, আমি নিয়ে নিই, আমিও একটু নিয়ে নেব। আলু নেই একটা, মিশিয়ে দেবো।
হুম,
গরম, ঠিক আছে,
আর না। হুম,
খেয়ে বলো কেমন হয়েছে।
দারুণ হয়েছে খেতে,
হুম, একদম তেতো লাগে না, খুব সুন্দর হয়েছে, হালকা হালকা তেতো।
খুব ভালো হয়েছে। মা একদম তেতো লাগছে না, মনে হচ্ছে উচ্ছা দেওয়াই নেই।
হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আরও যাতে আমি ভিডিও করার উৎসাহিত হই। এখানেই ভিডিওটি শেষ করছি, পরবর্তী ভিডিও নিয়ে আবার আসব।